ফারিহা সালমার রিপোর্ট, সাশ্রয় নিউজের পক্ষে খবর পড়ছি আমি তিথি সরকার। Sasraya News, সবার জন্য সব সময়। সাড়ম্বরে উদযাপন হলো পবিত্র মিলাদউন নবী। মুর্শিদাবাদের রানীনগরের বিলচাত্রায় শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পালন করা হলো পবিত্র মিলাদউন নবী। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে গ্রামের মানুষ ছাড়াও আশেপাশের বিস্তীর্ণ এলাকার বহু মানুষ উপস্থিত হন। উৎসবের আবহে জাতি ধর্ম নির্বিশেষে সকলে সমবেত হয়ে একতা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। দিনভর ইসলামিক জলসার পাশাপাশি আয়োজন করা হয় একটি মেলারও। পসরা সাজিয়ে বসেন বিভিন্ন এলাকার বিক্রেতারা। খেলনা, গৃহস্থালির সামগ্রী থেকে শুরু করে খাবারের দোকান সব মিলিয়ে মেলায় জমে ওঠে অন্যরকম উৎসবের পরিবেশ। শিশু থেকে প্রবীণ সকলের ভিড়ে মুখর হয়ে ওঠে মেলার চত্বর। জলসায় আমন্ত্রিত ইসলামিক বক্তারা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ, মানবতা, ন্যায় ও শান্তির বাণী তুলে ধরেন। বক্তাদের বক্তব্যে উঠে আসে ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও সামাজিক সৌহার্দ্যের গুরুত্ব। আমজনতা সেই আলোচনায় গভীর মনোযোগ দিয়ে অনুষ্ঠান শেষে শান্তির বার্তা মনে ধারণ করে ঘরে ফেরেন। আয়োজকরা জানান, প্রতি বছরই এই অনুষ্ঠান পালিত হয় ও এবার কয়েক হাজার মানুষের উপস্থিতি অনুষ্ঠানকে বিশেষ মাত্রা দিয়েছে। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমান এই উৎসবে। গ্রামবাসীদের সম্মিলিত প্রচেষ্টা ও আন্তরিক আতিথেয়তায় জলসাটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। মিলাদুন নবীর এই আয়োজন গ্রামীণ মানুষের কাছে যেমন ধর্মীয় তাৎপর্য বহন করেছে, তেমনই সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করেছে। উৎসব শেষে অংশগ্রহণকারীরা জানান, এমন আয়োজন তাদের জীবনে এক অনন্য অভিজ্ঞতা এনে দেয় এবং আগামী প্রজন্মের কাছে শান্তি, সৌহার্দ্য ও মানবতার বার্তা পৌঁছে দিতে সাহায্য করে। অন্যদিকে উৎসবের আবহেই ওই দিন রাত্রি দশটা নাগাদ বিলচাত্রা জুনিয়র হাই স্কুলের সন্নিকটে একজন বাইক আরোহীর সঙ্গে টোটোর আকস্মিক সংঘর্ষ হয়। গুরুতর আহত হন একজন। আহত যুবককে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় ও চিকিৎসার ব্যবস্থা করা হয়। ঘটনায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
সম্প্রদায় হচ্ছে একটা জাতি, এরা নাস, কাজে তোমরা মানুষের প্রতি দয়া করো।
يحبدانه وينصرانه ويمجسانه.